ভিউয়ার্স আসসালামু আলাইকুম। Agriculture house পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিএম গ্রীন হাইব্রিড খাটো জাতের নারিকেল গাছ। গাছটির হাইট আগে একটু দেখুন, এই হচ্ছে হাইট। তো আপনারা অনেকেই হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি হাইব্রিড নারিকেল চারা খুঁজে থাকেন এবং অনেকে হচ্ছে ফলসহ গাছ খুঁজে থাকেন। আমরা হচ্ছি কোনো রকমের ফলসহ গাছ বিক্রি করি না, কারণ ফলসহ গাছ আসলে বিক্রি করলে আমাদের দেখা যায় কি টাকা দিয়ে আসলে এটা কেনা সম্ভব না। কারণ একটা মানুষ অনেক যত্ন করে, যত্নর পর হচ্ছে এরকমের আসলে ফল হয়ে থাকে। তো এর জন্য আসলে আমরা এগুলো বিক্রি করি না। আপনাদের যদি হচ্ছে চারার দরকার পড়ে আমরা হচ্ছে চারা বিক্রি করে থাকি। আপনারা অনেকেই হচ্ছে দেখা যায় কি যে বিভিন্ন নার্সারিতে ফোন দিয়ে থাকেন, বিভিন্ন নার্সারি থেকে চারা ক্রয় করে থাকেন। আসলে আপনাদের যেটা বলবো, দুই হাজার আঠারোর পর থেকে আসলে কোনো রকমের চারা বাহির থেকে ইনপুট হচ্ছে না। তো ইনপুট না হওয়ার কারণে আসলে হচ্ছে বিভিন্ন নার্সারিতে হচ্ছে এই যে ভিয়েতনামি খাটো জাতের যে নারিকেল গাছগুলো, এগুলো হচ্ছে পাওয়া যায় না। আপনি একমাত্র তাদের কাছেই পাবেন যাদের হচ্ছে নিজস্ব বাগান আছে। এরকম যারা হচ্ছে নিজস্ব গাছ থেকে হচ্ছে চারা তৈরি করে তাদের কাছেই পাবেন, এই ব্যতীত কারো কাছে পাবেন না। আপনারা ওই সস্তায় অনেকে হচ্ছে ভিয়েতনামি নারিকেল চারা কিনে থাকেন, ফল আসে না। তো এগুলো থেকে আসলে বিরত থাকুন। আপনার অরিজিনাল চারা যদি সংগ্রহ করতে হয়, যাদের মাতৃ গাছ আছে, যাদের নিজস্ব গাছ আছে, যারা হচ্ছে মাতৃ গাছে যে নারিকেল হয়, নারিকেল থেকে যে চারা তৈরি করে, তাদের কাছে, তাদের সাথে যোগাযোগ করুন। তারা আপনাকে হচ্ছে অরিজিনাল চারা দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।